আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, তখন ছিল সকালবেলা। সূর্য তখনও পুরোপুরি ওঠেনি। আকাশে মৃদু আলোর রেখা দেখা যাচ্ছিল, আর বাতাস ছিল শীতল। আজ হাজী বশিরউদ্দিন তার জমির পাশ দিয়ে হাঁটে যাচ্ছিলেন। বাতাসে দূরে দুলতে থাকা ধানের গাছগুলোকে তিনি দেখছিলেন, কিন্তু তার মন ছিল দুঃখ ভারাক্রান্ত। তিনি তার সদ্য মৃত স্ত্রীর চলে যাওয়া আর তার মেয়ের নীরবতা নিয়ে ভাবছিলেন। তিনি খুব ক্লান্ত হয়ে গিয়েছিলেন। তিনি চাইতেন কেউ যাতে তার কষ্ট বোঝে, কিন্তু গ্রামে খুব কম মানুষ ছিল যারা অন্যের কষ্ট বুঝত। তিনি এসবই ভাবছিলেন। হঠাৎ তিনি একটি আওয়াজ শুনতে পেলেন, যেন কোনো ছোট বাচ্চা ক্ষীণ শব্দে কান্না করছে। তিনি দাঁড়িয়ে পড়লেন। খেতে সে সময় কোনো বাচ্চার উপস্থিতি মোটেও সাধারণ বিষয় নয়। তিনি মনোযোগ দিয়ে শব্দটি শোনার চেষ্টা করলেন। আওয়াজ একটি ছোট ঝুপড়ি ঘর থেকে আসছিল, যা ছোট্ট একটি নালার পাশে ছিল। তিনি কিছুটা ভয় পেলেন, কিন্তু মনে সাহস সঞ্চার করে এগিয়ে গেলেন। তিনি যতটাই সেই কুড়োঘরের সামনে এগিয়ে যাচ্ছিলেন, আওয়াজ তত বেশি স্পষ্ট হচ্ছিল। বাড়ির দরজা অর্ধেক ভাঙা ছিল। হাজী বশিরউদ্দিন আস্তে করে ভিতরে উঁকি দিলেন। তিনি যা দেখলেন তা তিনি বিশ্বাস করতে পারলেন না। কুড়ে ঘরে থাকা খড়ের গাদার ওপরে একটি নবজাতক শিশু পড়েছিল। ছোটখাটো বিবস্ত্র, একটি হালকা পাতলা কাঠামোর শরীর। বাচ্চার গায়ের রং ছিল লালচে। মনে হচ্ছিল এখনই বাচ্চাটার জন্ম হয়েছে। এমনকি বাচ্চার নাভি নাড়িও সম্পূর্ণরূপে শুকায়নি। কিন্তু সবচেয়ে অবাক তিনি তখন হলেন যখন দেখলেন বাচ্চার পাশে একটি অবলা প্রাণী, একটি ছোট্ট দুর্বল কুকুর। কুকুরটি বাচ্চাটির পাশে বসেছিল আর তার জিভ দিয়ে বাচ্চার শরীর চেটে দিচ্ছিল, যেন সে বাচ্চার শরীর উষ্ণ রাখার চেষ্টা করছে। যখনই বাচ্চাটি গড়িয়ে পড়ে যেতে চাইছিল, তখনই সে তার পা দিয়ে বাচ্চাটিকে আটকে দিচ্ছিল। আজ হাজী বশিরউদ্দিন অবাক হয়ে গেলেন। কুকুর এমন একটি প্রাণী যাকে সবাই ঘৃণার দৃষ্টিতে দেখে, আর সেই কুকুরটি কিনা একটি নবজাতক শিশুকে রক্ষা করে চলেছে। তিনি তাড়াতাড়ি তার জ্যাকেট খুলে সামনে এগিয়ে গেলেন। বাচ্চাটা খুবই দুর্বল ছিল। তিনি ধীরে ধীরে বাচ্চাটিকে মুড়িয়ে নিলেন। কুকুরটি আস্তে করে একবার আওয়াজ করল, যেন সে জিজ্ঞেস করছে, তুমি বাচ্চাটাকে কষ্ট দেবে না তো? কিন্তু সে পিছনে সরে যায়নি বা হাজী বশিরউদ্দিনকে দেখা মাত্র চিৎকার চেঁচামেচি শুরু করেনি। শুধু সে মলিন চোখে হাজী বশিরউদ্দিনের দিকে তাকিয়ে রইল। যখন বশিরউদ্দিন বাচ্চাটাকে কোলে তুলে নিলেন, তিনি আপন মনে বলে উঠলেন, হে আল্লাহ, আজ তুমি এক অবলা প্রাণীর ওসিলায় এই নিষ্পাপ ভ্রূণটিকে রক্ষা করেছ, প্রাণটিকে রক্ষা করেছ। সত্যিই তুমি সবচেয়ে বড় রক্ষাকারী। বশিরউদ্দিন বাচ্চাটাকে বুকে জড়িয়ে বাহিরে বেরিয়ে এলেন। তার পেছন পেছন সেই কুকুরটিও আসলো ধীরে ধীরে, যেন তার দায়িত্ব তখনও শেষ হয়নি। ভোরের আলো পাকা ধানের সোনালি রঙের ক্ষেত ছড়িয়ে পড়েছিল। হাজী বশিরউদ্দিন বাচ্চাটিকে বুকে জড়িয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি বুঝতে পারছিলেন শুধু বিস্ময় নয়, এবার তিনি হাজারো প্রশ্নের সম্মুখীন হবেন।
যখনই তিনি গ্রামে ঢুকলেন, সকালের আবছা দৃষ্টিতে সবাই তার দিকে তাকিয়ে রইল। তিনি একটি দুর্বল নবজাতক শিশুকে বুকে জড়িয়ে ধরে রেখেছিলেন, আর তার পেছন পেছন একটি দুর্বল কুকুর আসছিল। মানুষজন প্রথমে ভাবল হয়তো কোনো তামাশা হতে চলেছে বা কোনো খেলা বা কোনো কাহিনী। কিন্তু যখনই বশিরউদ্দিন মুখ খুললেন, সবাই চুপ হয়ে গেল। তিনি বললেন, আমি নিজের চোখে দেখেছি এই কুকুরটি খালের পাশে কুড়ে ঘরে এই বাচ্চাটির শরীর চেটে দিচ্ছিল। এই কুকুরটি না থাকলে হয়তো বাচ্চাটা এখন পর্যন্ত বেঁচে থাকত না। এই কথা শুনে গ্রামের সকলে অবাক হয়ে গেল। তারা অবাক হয়ে তাকিয়ে রইল। কিছু লোক মাথায় হাত দিয়ে বসে পড়ল, আর কিছু মহিলা ইস্তেগফার পড়তে শুরু করল। কিন্তু এক মহিলা, যার নাম ছিল আমিনা, সে সবসময় মানুষের উপর আঙুল তুলত। সে বলে উঠল, এ বাচ্চাটি নিশ্চয়ই কোনো পাপের ফসল, আর তার উপর কুকুরের সঙ্গ, নাউজুবিল্লাহ। তখন মানুষের মনে সন্দেহের বীজ জন্মাতে শুরু করল। কিছু যুবক তাদের সন্দেহ প্রকাশ করল। কেউ বলল, এটা হয়তো নাজায়েজ বাচ্চা। কেউ বলল, কেউ হয়তো নাজায়েজ বাচ্চা লুকিয়ে বাচ্চাটিকে কুড়ে ঘরে ফেলে দিয়েছিল। তারপর গ্রামের দাইমা, যে গ্রামের অনেক পুরনো দাইমা ছিল, সে আগে এগিয়ে আসলো। সে বাচ্চাটিকে মনোযোগ দিয়ে দেখল, বাচ্চার নাড়ি চেক করলো, বাচ্চার নিঃশ্বাস চেক করলো। এই বাচ্চাটি সুস্থ, শুধু দুর্বল হয়ে গিয়েছে। সে ক্ষুধা ঠান্ডা সহ্য করতে পারছে না। কিন্তু বাচ্চাটি সম্পূর্ণ মানুষ। কোনো অলৌকিক ঘটনা হোক বা কোনো গুনাহ, তা তো এখন একমাত্র সময়ই বলে দেবে। কিন্তু আমাদের এখন বাচ্চাটিকে বাঁচাতে হবে। দাইমার কথা শুনে কিছু লোকজন চুপ হয়ে গেল। তারা বুঝতে পারল এখন রাগারাগি বা কাউকে দোষারোপ করার সময় নয়। কিন্তু সেই কুকুরটি বারবার বাচ্চার কাছে যাওয়ার চেষ্টা করছিল, যেন বাচ্চাটিকে নিজের কাছ থেকে দূরে সরিয়ে দিতে তার মন মানছিল না। কিছু লোকজন তাকে বারবার লাথি দিয়ে দূরে সরিয়ে দিচ্ছিল, কিন্তু সে কোনোভাবেই দূরে যাচ্ছিল না। আশেপাশেই কোথাও গিয়ে বসে পড়ছিল। সে অপলক দৃষ্টিতে বাচ্চাটাকে দেখছিল। তার চোখে ভালোবাসা, চিন্তার অস্থিরতা স্পষ্ট ফুটে উঠছিল। কিছু লোকজন যারা এতক্ষণ পর্যন্ত তাকে একটি নাজায়েজ প্রাণী হিসেবে মনে করেছিল, তারাও তখন কুকুরটিকে অপলক তাকিয়ে দেখছিল। হয়তো প্রথমবারের মতো তারা উপলব্ধি করতে পেরেছিল যে আবেগ অনুভূতি শুধু মানুষেরই থাকে না, কিছু অবলা জানোয়ারেরও থাকে। অবশেষে হাজী বশিরউদ্দিন সবার উদ্দেশ্যে বললেন, আমি বাচ্চাটা নিয়ে গ্রামের ক্লিনিকে যাচ্ছি। বাচ্চাটাকে বাঁচাতে হবে, অন্য কথা পরে হবে। আর তারপর সে বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে চলে গেল। তার সাথে পেছন পেছন গ্রামের অন্যান্য কিছু লোকজন আসতে শুরু করলো। একই সাথে সেই কুকুরটিও আসছিল, একদম ধীরে ধীরে পা ফেলে। কিন্তু তখনও সে শুধু বাচ্চার দিকেই তাকিয়েছিল। গ্রামের লোকেরা একে অপরের দিকে মুখ চাওয়াচাই করছিল। কারো মুখে একটি আওয়াজও ছিল না। সবাই ভাবছিল কোনটা সত্য আর কোনটা মিথ্যা। গ্রামের সকলের মুখে তখন সেই কুকুর আর নবজাতক শিশুর কাহিনী ছড়িয়ে পড়ল। গ্রামের প্রত্যেকে বিষয়টি নিয়ে কথা বলছিল। কেউ অবাক হচ্ছিল, কেউ চিন্তায় পড়ে যাচ্ছিল। কিছু মহিলা বাচ্চাটাকে শাস্তিস্বরূপ মনে করছিল, আর কিছু মহিলা বাচ্চাটা বুকে জড়িয়ে নিয়ে বলছিল, এই বাচ্চাটাকে কে এতটা কষ্ট দিতে পারে, কে এতটা নির্দয় হতে পারে? যখন চিৎকার চেঁচামেচি বাড়তে লাগলো, তখন মসজিদের ইমাম সাহেব সামনে এগিয়ে আসলেন। তার কথা সবসময় সোজাসাপটা, পরিষ্কার আর স্পষ্ট হতো। তবে তিনি সবসময় সত্য কথা বলতেন। তিনি হাত উঁচু করে বললেন, তোমরা সবাই চুপ করো।
আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন তদন্ত না করেই কোনো প্রমাণ ছাড়া কাউকে দোষারোপ না করতে। বাচ্চাটা এখনও বেঁচে আছে, এটাই সবচেয়ে বড় কথা। অন্যান্য কথা পরেও বলা যাবে। সবাই চুপ হয়ে গেল। ইমাম সাহেব বশিরউদ্দিনকে বললেন, বাচ্চাটাকে দ্রুত মেডিকেলে নিয়ে যাও, সেখানে ডাক্তার বাচ্চাটাকে দেখে বলবেন তার শারীরিক অবস্থা এখন কেমন। তখন বশিরউদ্দিনের সাথে গ্রামের দুইজন যুবক জাভেদ আর আশরাফ চলে গেল। তারা বাচ্চাটাকে নিয়ে শীঘ্রই কাছের একটি হাসপাতালে পৌঁছালো। ডাক্তার দ্রুত আসলো। তিনি বাচ্চাটিকে কোলের মধ্যে জড়িয়ে নিলেন, ফিটার দিয়ে দুধ খাওয়ালেন আর বাচ্চাটাকে হিটারে রাখলেন। বাচ্চার অবস্থা খুবই দুর্বল ছিল, কিন্তু তখনও বাচ্চাটা নিঃশ্বাস নিচ্ছিল। ডাক্তার বললেন, বাচ্চাটির বয়স 1 থেকে 2 দিন হবে। ক্ষুধার ঠান্ডার কারণে তার অবস্থা খারাপ হয়ে গিয়েছে, কিন্তু সঠিক সময় চিকিৎসা দেয়া হলে বাচ্চাটা বেঁচে যেতে পারে। তাদের তিন ছেলের সাথে সাথে ওই কুকুরটিও এসেছিল। যখন বাচ্চাটাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয়েছিল, তখন সে গাড়ির পেছনে দৌড়াচ্ছিল। আর হাসপাতালে পৌঁছে সে গেটের সামনে বসে পড়ল। সে কোনো শব্দ করল না, শুধু বাচ্চার দিকেই তাকিয়ে রইল। কুকুরটিকে তাড়ানোর চেষ্টা করা হলে সে একটু সরে যেত, কিন্তু বাচ্চাটাকে সে চোখের আড়াল হতে দিত না। অবশেষে গ্রামের লোকজন সিদ্ধান্ত নিল গ্রাম পঞ্চায়েতে বিচার করার আর পুলিশ ডাকার। সবাই ভাবল, এটা মোটেও ছোটখাটো কোনো ঘটনা হতে পারে না। এটা শুধুই কারো ছোট্ট কোনো ভুল বা নির্ধারিত হতে পারে না। এই ঘটনার পেছনে কোনো না কোনো রহস্য অবশ্যই রয়েছে। পরের দিন সকালে গ্রামে পুলিশের গাড়ি আসলো। সাথে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এহমাদ সাহেবও ছিলেন। তিনি খুবই কঠোর কিন্তু বুদ্ধিমান ব্যক্তি ছিলেন। তিনি সবাইকে বললেন, তোমরা বোঝার চেষ্টা করো, কোনো প্রমাণ ছাড়াই কাউকে না জেনে দোষ করার অনুমতি না আমাদের ধর্মে আছে আর না আইনে। আমরা তদন্ত করব, তারপর আমরা কোনো সিদ্ধান্তে উপনীত হব। তারপর তিনি অন্যান্য কর্মচারীদের বললেন সেই কুড়ে ঘর সম্পর্কে তদন্ত করতে, যেখানে বাচ্চাটিকে পাওয়া গিয়েছিল। সেখানে ফরেন্সিক টিম পৌঁছে গেল। তারা কুড়ে ঘরের আশেপাশে সব জায়গার তদন্ত নিল। কুড়ে ঘরের পেছনে রক্ত লেগে থাকা একটি সাদা কাপড় পাওয়া গেল। সেই কাপড়টিতে একটি ছোট রূপার চুড়ি ছিল। হয়তোবা চুড়িটি বাচ্চাটাকে পরানোর জন্য বানানো হয়েছিল। সে চুড়িটির উপরে কোথায় যেন নিপুণ করে একটা নাম লেখা ছিল, সালমা। পুলিশ অফিসার এহমাদ চুড়িটি হাতে তুলে একটি দীর্ঘশ্বাস নিলেন। তিনি বললেন, এখন আমরা ওই সকল বাড়ির তদন্ত নেব যেসব বাড়িতে কোনো মহিলা বা মেয়ে বিগত কয়েক মাস যাবৎ অসুস্থ, দুর্বল বা লুকিয়ে আছে। আবার হইচই শুরু হয়ে গেল। সবাই একে অপরের দিকে তাকিয়ে থাকলো। কেউ কেউ কারো বাড়ির দিকে ইশারা করছিল। কারোর মনে পড়ল, আমাদের বাড়ির মেয়ে বেশ কিছুদিন যাবৎ বাইরে বের হয়নি। আরেকজন বলল, হাজী বশিরউদ্দিনের মেয়ে সালমা হঠাৎ বেশ কিছুদিন হতে বাড়ি থেকে বের হয়নি। অফিসার এহমদ সাহেব ঠান্ডা গলায় বললেন, আমরা প্রমাণ ছাড়া কাউকে দোষী সাব্যস্ত করতে পারি না।
কিন্তু যে এই বাচ্চা জন্ম দিয়েছে তাকে অবশ্যই আইনের সামনে আসতে হবে। আর এভাবেই বাচ্চার গল্পটি একটি নতুন দিকে মোড় নিল, যেখানে সত্য ঘটনা উদ্ঘাটন হতে যাচ্ছিল আর অনেকগুলো চেহারার মুখোশ খুলতে যাচ্ছিল। 2 দিন পর্যন্ত পুলিশ সম্পূর্ণ গ্রামে তদন্ত করল। পাড়ার স্কুলের বাচ্চাদের উপস্থিতি হাজিরা খাতা নিয়ে আসা হলো। গ্রামের স্বাস্থ্য কেন্দ্র থেকে সেই রিপোর্ট পাওয়া গেল, কয়েক মাস আগে থেকে যে কোনো মেয়ে অসুস্থ বা তাদের পেটের সমস্যা এরকম কিছু ঘটেছে কিনা তার তদন্ত নেওয়া হলো। আশেপাশের গ্রাম থেকেও নিখোঁজ হয়ে যাওয়া মেয়েদের একটি তালিকা বানানো হলো। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গ্রামের ডাক্তার অবাক করার মতো একটি কথা শোনালেন। তিনি বললেন, আমার বাচ্চার শরীরের বেশ কিছু নমুনা ল্যাবে পাঠিয়েছিলাম, সেখান থেকে রিপোর্ট এসেছে বাচ্চা জন্ম নিয়েছে এক সপ্তাহের বেশি হয়নি, আর বাচ্চার শরীরে কুকুরের দুধ রয়েছে বলে জানা গেছে। এই কথা শুনে সকলে অবাক হয়ে গেল। এক চালাক লোক বলল, শুধু বাচ্চার শরীরকে গরমই রাখেনি, বরং দুধ খাইয়ে বাচ্চাটিকে জীবিত রেখেছে। এটা সত্যি যে কখনো কখনো অবলা প্রাণীদের মাঝেও মায়ের মতো আবেগ এসে পড়ে। পুলিশ অফিসার আহমেদ সাহেব আবারও চুরির উপর লেখা নাম পড়ে শোনালেন, সালমা। তখন তার মস্তিষ্ক দ্রুত গতিতে গ্রামের লোকদের দিকেই ঘুরল। একটি ফাইল খোলা হলো, সেখানে সালমা নামের শুধু একটি মেয়ের নামই উল্লেখ ছিল, হাজী বশির উদ্দিনের 17 বছরের মেয়ে। পুলিশ অফিসার তার টিম নিয়ে হাজী বশির উদ্দিনের বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে গিয়ে তারা দরজা নক করলেন, কিন্তু ভেতর থেকে কোনো জবাব আসলো না। পাড়ার এক মহিলা নাক সিটকে বললেন, স্যার, 3 দিন ধরে বাইরে আসেনি কেউ এই বাড়ির থেকে, কাউকে ভেতরেও ঢুকতে দেয় না, নিশ্চয়ই কিছু না কিছু হয়েছে। তারা কিছুক্ষণ বাড়ির সামনে দাঁড়িয়ে অপেক্ষা করলেন। তারপর পুলিশ অফিসার ওয়ারেন্ট বের করলেন আর বললেন, দরজা দ্রুত ভেঙে ফেলো। দরজা ভেঙে ফেলা হলো। ভেতরের দৃশ্য দেখে সবাই ভেঙে পড়ল। একটি দুর্বল মেয়ে বিছানায় পড়েছিল। তার চোখ মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল, চোখের নিচে কালো দাগ, আর নিঃশ্বাস ধীরে ধীরে পড়ছিল। সে মেয়েটি ছিল সালমা। সালমার পাশেই বশির উদ্দিন বসেছিলেন। মাথা নিচু করে হাত দিয়ে মুখ ঢেকে তিনি কান্না করছিলেন। ডাক্তার এগিয়ে আসলেন আর সালমার চেক আপ করলেন। তিনি বললেন, মেয়েটির সম্প্রতি গর্ভপাত হয়েছে, তার শরীরে সব চিহ্ন রয়েছে, মেয়েটির দ্রুত চিকিৎসা করতে হবে। পুলিশ অফিসার বশির উদ্দিনের দিকে তাকালেন, বললেন, সত্যি করে বলুন হাজী সাহেব, এসব কি? হাজী বশির উদ্দিন নীরবতা ভাঙলেন। তার কণ্ঠে ছিল দুঃখ ভারাক্রান্ততা, আর তিনি কেঁপে কেঁপে কথা বলছিলেন। তিনি ধীরে ধীরে বললেন, আমি আমার ইজ্জত বাঁচানোর চেষ্টা করেছি, কিন্তু একটি ভুল করে ফেলেছি। এটুকু বলে তিনি চুপ হয়ে গেলেন। ঘরে উপস্থিত সবাই তার দিকে লক্ষ্য করে তাকিয়ে রইল। রুমের ভিতরে শুধু সালমার দ্রুত গতিতে চলতে থাকা নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছিল, আর এক অসহায় বাবার আক্ষেপ। ডাক্তার দ্রুত সালমার চিকিৎসা শুরু করলেন। তার শরীরে গর্ভপাতের সকল চিহ্ন ছিল। সে এতটাই দুর্বল ছিল যে কোনো কথা বলতে পারছিল না। কিন্তু কিছুক্ষণ পর যখন সে চোখ খুলে তাকালো, সে কাঁদতে শুরু করলো। সে ভয় পেয়ে গিয়েছিল, এমনভাবে এদিক ওদিক তাকাতে শুরু করলো যেন সে কিছু দেখে খুব ভয় পেয়েছে। পুলিশ নরম কণ্ঠে সালমাকে জিজ্ঞেস করলেন, মা, ভয় পেও না, আমরা শুধু সত্যিটা জানতে চাই, তোমার কোনো ভয় নেই। কিছুক্ষণ পর্যন্ত সালমা চুপ থাকলো। এরপর ধীর কণ্ঠে বলল, হ্যাঁ, বাচ্চাটা আমার, আমি পাপ করেছি। ঘরের ভিতরে যেন সবকিছু থমকে গেল। সালমার কান্না কোনোভাবেই থামছিল না। সালমা কাঁদতে কাঁদতে বলল, জসিম, তার নাম জসিম, সে পাশের গ্রামে থাকে। আমরা অনেকবার গ্রামের মেলায় দেখা করেছি। সে আমার সাথে বন্ধুত্ব করে, আমাকে ভালোবাসার কথা বলে আর আমাকে বিয়ের প্রতিশ্রুতি দেয়। আমিও তাকে বিশ্বাস করে বসেছিলাম, কিন্তু সে। সালমা চুপ হয়ে গেল। দীর্ঘশ্বাস নিয়ে আবারও বলা শুরু করলো, যখন আমি জানতে পারলাম আমি মা হতে যাচ্ছি, তখন আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। আমার মা তো ছোটবেলাতে মারা গিয়েছেন, আর আব্বুর মেজাজ সম্বন্ধে তো সবাই জানেন। আমি আব্বুকে সবকিছু খুলে বলার সাহস পেলাম না। ধীরে ধীরে পেট বড় হতে শুরু করলো। আমি নিজেকে চাদর দিয়ে লুকিয়ে রাখতে শুরু করলাম, তাই আমার প্রতি কেউ সন্দেহ করেনি। পুলিশ জিজ্ঞেস করলেন, তাহলে তুমি বাচ্চা ফেলে দেওয়ার সিদ্ধান্ত কেন নিলে? এই কথা শুনে সালমা কাঁদতে শুরু করলো। সে বলল, না, আমি এটা করিনি। আমি বাচ্চা হওয়ার পরে চুপি চুপি ছোট ঘরে লুকিয়ে রেখেছিলাম, কিন্তু যখন আমি জ্ঞান হারিয়ে ফেললাম, আব্বা সব সত্যি জেনে ফেললেন। ঠিক তখনই পাশে বসে থাকা ক্রন্দনরত হাজী বশিরউদ্দিন ধীর কণ্ঠে বললেন, আমি আমার সম্মান বাঁচানোর জন্য এসব করেছি। আমি ভাবলাম যদি গ্রামের মানুষ এসব জানতে পারে তাহলে তারা আমাদেরকে বাঁচতে দেবে না। আমি রাতের আধারে বাচ্চাটাকে সেই পুরনো কুড়ে ঘরে রেখে আসি। মনে মনে ভেবেছিলাম হয়তো কোনো ভালো মানুষ তাকে নিয়ে যাবে, অথবা আল্লাহই কোনো ব্যবস্থা করে দেবেন। হাজী বশিরউদ্দিন হাত জোর করে বললেন, আমি কুকুরের গল্পটা নিজেই বানিয়েছি, যাতে লোকজনের মনোযোগ কুকুরের দিকে যায় আর কেউ আমার সালমার দিকে আঙ্গুল না তোলে। কিন্তু আমার বলা মিথ্যা কথা ঘটনাটি আরও বিগড়ে দিল। পুলিশ অফিসার দীর্ঘশ্বাস নিলেন আর বললেন, হাজী সাহেব, আপনি আপনার মেয়ের ইজ্জত বাঁচানোর জন্য আইন আর মানবিকতা দুটোরই বিরুদ্ধে কাজ করেছেন। আপনার উচিত ছিল আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখা। মিথ্যা, অন্ধকার আর ধোকার মাধ্যমে কিছু হাসিল করা যায় না। হাজী বশিরউদ্দিন হাত জোর করে কাঁদতে কাঁদতে বললেন, আপনারা আমাকে ক্ষমা করে দিন, আমি তাওবা করছি। আমি আমার মেয়ের জন্য কিছুই করতে পারিনি। রুমে থাকা সকলে চুপচাপ দাঁড়িয়েছিল, আর ঠিক তখনই ঘরের দরজায় হালকা করে একটি শব্দ হলো। সেই কুকুর যে হাসপাতালের সামনে বসেছিল ততক্ষণে এসে সালমাদের বাড়িতে এসে উপস্থিত হয়েছিল। কুকুরটি চুপচাপ দাঁড়িয়েছিল, যেন সে সব শুনে ফেলেছে, সবকিছু বুঝতে পেরেছে, এমনটাই মনে হচ্ছিল। সালমার ঘটনাটি সামনে আসার পর পুলিশ তাদের কার্যক্রম শুরু করে দিল। তারা সব কাগজপত্র তৈরি করলো আর সেই ছেলেটিকে খোঁজা শুরু করলো, যে ছেলেটি সালমাকে ভালোবাসা, প্রেম আর বিয়ের স্বপ্ন দেখিয়েছিল। পুলিশ ওই ছেলের মোবাইল নাম্বার আর পুরো ঠিকানা আর সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট চেক করলো। সকল তদন্তের পর জানা গেল জসিম পাশের একটি কনস্ট্রাকশন কোম্পানিতে রাজমিস্ত্রির কাজ করত। পুলিশ টিম দ্রুত সেখানে পৌঁছালো। গ্রেফতার করার সময় জসিম অজ্ঞাত সাজার অভিনয় করল। সে বারবার বলল, ভুল হয়েছে, আমি কিছু জানি না, আমি কিছু করিনি। কিন্তু যখন তাকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হলো, ডিএনএ টেস্টের কথা বলা হলো, তখন যেন তার চেহারার রং উড়ে গেল। সে কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল, তারপর জবাব দিল, হ্যাঁ, আমি ভুল করেছি। আমি সালমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু যখন জানতে পারলাম যে সালমা গর্ভবতী, তখন আমি ভয় পেয়ে গিয়েছিলাম, তাই আমি পালিয়ে গিয়েছিলাম। কিছুদিন পর ডিএনএ রিপোর্ট এলো, জসিম নামক ছেলেটি বাচ্চার বাবা ছিল।
এরপরেই তাকে আদালতে তোলা হলো। আইনের দৃষ্টিতে এটি শুধুমাত্র একটি আবেগপূর্ণ কাহিনী ছিল না, বরং এটি গুরুতর অপরাধ। বিশেষ করে সালমার বয়স কম ছিল এবং মেয়েটি বিবাহিত ছিল না। আদালত ঘোষণা দিল, জসিমকে কম বয়সী মেয়ের সাথে সম্পর্ক স্থাপনের জন্য এবং তাকে গর্ভবতী করে দিয়ে বেওয়ারিশ ছেড়ে দেওয়ার কারণে শাস্তি দেওয়া হবে। হাজী বশির উদ্দিনের উপর একটি নবজাতক শিশুর উপর অত্যাচার এবং মিথ্যা বয়ান দেওয়ার অপরাধে তারও বিচার করা হবে। সালমা যেহেতু প্রাপ্তবয়স্ক নয়, তাকে 18 বছর বয়সের কম হওয়ায়, অর্থাৎ শিশু হওয়ায় সংশোধনাগারে পাঠানো হবে। সেখানে সে শিক্ষা, চিকিৎসা আর তার মানসিক অবস্থার উন্নতি ঘটাতে পারবে। যখন আদালতে ঘোষণা দেওয়া হচ্ছিল, তখন হাজী বশিরউদ্দিন ক্রমাগত কেঁদে যাচ্ছিলেন। তিনি কাপা কণ্ঠে দাঁড়িয়ে শুধু একই কথা বারবার বলছিলেন, আমি সম্মান বাঁচানোর জন্য সবকিছু হারিয়ে ফেলেছি। আমি যদি প্রথম থেকেই সত্য কথা বলতাম, তাহলে হয়তো আজ আমাকে এই দিন দেখতে হতো না। জজ সাহেব শক্ত কিন্তু প্রভাবশালী কণ্ঠে বললেন, সামাজিক প্রেশার, বদনামের ভয় এসব অপরাধীদের পক্ষে ইন্ধন যোগাবে না কখনোই। ধর্ম এবং আইন দুটোই বলে সন্তান এবং সন্তানের জননী দুজনেই সমান মর্যাদা, নিরাপত্তা এবং অধিকার রাখে। আপনি আল্লাহ তালার রহমতকে অবহেলা করেছেন, কিন্তু আল্লাহ তালা এক অবলা প্রাণীকে সাহায্যকারী হিসেবে পাঠিয়ে আমাদেরকে শেখালেন এই যে অপরাধের ভেতরেও নিরপরাধকে রক্ষা করা সবচেয়ে বড় কর্তব্য। সেদিন আদালত থেকে বের হওয়ার সময় প্রত্যেকে একটি কথাই ভাবছিল, বাস্তবতার মূল্য তো সালমাকে দিতেই হয়েছে। একই সাথে সম্পূর্ণ গ্রাম শিক্ষা গ্রহণ করতে পেরেছে। আদালতে ফয়সালা শোনানোর পর সম্পূর্ণ গ্রামে নানান ধরনের কথাবার্তা চলছিল। কিছু লোক হাজী বশিরউদ্দিনের ওপর সহানুভূতি দেখাচ্ছিলেন, কেউ কেউ বলছিলেন হাজী বশিরউদ্দিন ভুল করেছেন, কিন্তু তার নিয়ত আসলে খারাপ ছিল না। এদিকে কিছু লোকজন জোর কণ্ঠে বলছিল, এগুলো সম্মান বাঁচানোর নামে একটি নিষ্পাপ প্রাণীর প্রতি করা জুলুম ছিল, যা কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। কিছু মহিলা সালমাকে দোষী মনে করছিলেন, আর কিছু মহিলা মন থেকে তার পাশে ছিলেন। কিছু মহিলা বাজারে বলাবলি করতে থাকলেন, মেয়েটার মা না থাকার কারণে এই পথে চলে গিয়েছে, বিপথে চলে গিয়েছে। যদি মেয়েটাকে বোঝানোর জন্য তার মা থাকতো, তাহলে এরকমটা হতো না। জুমার দিনে মসজিদে খুতবা হলো। ইমাম সাহেব যখন মেম্বারে দাঁড়িয়ে কথা বলছিলেন, তখন সম্পূর্ণ মসজিদ নিস্তব্ধ ছিল। তিনি বললেন, ভাইয়েরা, আমাদের সবাইকে এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। সম্মান বাঁচানোর জন্য মিথ্যা, লুকোচুরি আর ছলনা করা আমাদের গুনাহের পরিমাণ কমায় না, বরং বৃদ্ধি করে। আপনারা কি দেখেননি সেই প্রাণী যাকে মানুষ ঘৃণা করে আর নাপাক বলে অভিহিত করে, সেই অবলা প্রাণী কিভাবে সেই নিষ্পাপ বাচ্চাটিকে বাঁচিয়েছিল? যে কুকুরটি ছোট বাচ্চার সাথে ছিল, সে কুকুরের বিশ্বস্ততা আমাদের সবার থেকে উত্তম। ইমাম সাহেব কান্না চেপে রেখে বললেন, আল্লাহ তালার রহমতের ভাণ্ডার অসীম। মানুষ হোক বা অন্য কোনো প্রাণী, আল্লাহ তালা চাইলে যে কোনো মাধ্যমে সাহায্য পাঠাতে পারেন। কিন্তু আমরা মানুষেরা প্রায়ই নিজেদের সম্মান নিজেদের নির্বুদ্ধিতার জলে ভাসিয়ে দেই আর সত্যিকে ঢেকে দেওয়ার চেষ্টা করি, দাফন করে দেওয়ার চেষ্টা করি। এই খুতবা শোনার পর গ্রামের সবার মনে পরিবর্তন আসলো। এদিকে মেডিকেলে বাচ্চার শারীরিক অবস্থা দিন দিন ভালো হচ্ছিল।
নার্সরা তাকে ভালোবেসে আমিনা নামে ডাকতে শুরু করল, অর্থাৎ সুরক্ষিত, আল্লাহর আমানত। ডাক্তার সাহেব বললেন, এই বাচ্চাটি বেঁচে থেকে প্রমাণ করে দিল, জীবন শুধুমাত্র কারোর ভুলের তাড়না নয়, বরং আল্লাহ তালার মর্জি মতো চলে। গ্রামের মহিলারা আমিনার জন্য নতুন জামাকাপড়, ফিডার, দুধ নিয়ে আসছিলেন। কিছু মহিলা যারা প্রথম প্রথম কুকুরটাকে বকাঝকা করছিলেন, ধীরে ধীরে তারাও কুকুরটিকে রহমতের কুকুর বলে ডাকতে শুরু করলেন। ওই কুকুরটি প্রতিদিন সকালে হাসপাতালে দরজার সামনে এসে বসে থাকত। কোনো আওয়াজ করত না বা কোনো বিশৃঙ্খলাও করত না। শুধু ক্লিনিকের পাশে বসে আমিনার আওয়াজ শুনত আর ধীরে ধীরে মাথা নাড়াত। জানি না কেন যেন সেটা একটা ভরসা যে বাচ্চা ঠিক আছে। একদিন একজন নার্স আমিনাকে কোলে নিয়ে বাইরে বের হলো। আমিনা তখন হাসছিল। যখনই কুকুরটি আমিনার হাসির আওয়াজ শুনতে পেল, সে খিলখিল করে খুশিতে মাথা নাড়াতে শুরু করলো। সে জোরে জোরে মাথা নাড়াতে লাগলো আর তারপর এক জায়গায় স্থির হয়ে বসে পড়ল। ডাক্তাররা কুকুরটির জন্য হাসপাতালের এক কোনায় পানি আর খাবারের ব্যবস্থা করলেন। কুকুরটিকে কেউ তাড়িয়ে দিত না। কিছু মানুষ যারা আগে কুকুরটিকে নাপাক মনে করত বা ঘৃণা করত, তখন তারা কুকুরটির চোখে স্পষ্ট ভালোবাসা দেখতে পারছিলেন। সেই কুকুরটি তখন আর শুধুমাত্র একটি অবলা প্রাণী ছিল না, সে ছিল ওই ঘটনার সাক্ষী আর ওই নিষ্পাপ বাচ্চাটির রক্ষক, যে সম্পূর্ণ গল্পের মোড় ঘুরিয়ে দিয়েছিল। যখন আমিনা সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেল, তখন সমাজকর্মীরা সিদ্ধান্ত নিলেন আমিনাকে এতিমখানায় পাঠিয়ে দেওয়া হবে। এই সিদ্ধান্ত নিয়েছিল আইন, যাতে আমিনা একটি স্থায়ী আশ্রয়, শিক্ষা আর উন্নত সুযোগ সুবিধা পায়। আমিনাকে নিয়ে যাওয়ার জন্য গাড়ি এলো। নার্স আমিনাকে বিশুদ্ধ কাপড় পরিয়ে দিল, তার পাশে একটি বিছানা রাখলো, ফিডার রাখলো আর বাচ্চার মাথায় হাত রেখে বলল, আল্লাহ তোমার হেফাজত করুন। কুকুরটি তখনও বাইরে চুপচাপ চোখে বসেছিল, যেন সে সবকিছু বুঝতে পারছে। যখন মেডিকেল থেকে আমিনাকে নিয়ে গাড়ি বেরিয়ে গেল, তখন কুকুরটিও পেছন পেছন দৌড়াতে শুরু করলো। ড্রাইভার গাড়ি দাঁড় করিয়ে পিছনের দরজা খুলে দিলেন। কুকুরটি দৌড়ে ভিতরে গেল না, শুধু পিছনে বসে রইল, যেন সে বলতে চাইছিল বাচ্চাটাকে যেখানে নিয়ে যাওয়া হচ্ছে সেও সেখানেই যেতে চায়। এতিমখানায় গিয়ে আমিনাকে দোলনায় শুয়ে দেয়া হলো। সেখানকার হেড আমিনার গালে হাত বুলিয়ে দিয়ে বললেন, কতটা শান্তভাবে শুয়ে আছে বাচ্চাটা। সেই রুমটা ছিল আলোয় ভরা, আর ছিল একটি ছোট্ট দোয়া যা মনের মধ্যে বাস করছিল, বাজছিল। কুকুরটি একটি কোনায় গিয়ে চুপচাপ বসে পড়ল। সে কাউকে বিরক্ত করছিল না, শুধু বাচ্চার আওয়াজ শুনছিল আর বাচ্চার আওয়াজ শুনে মাঝে মাঝে মাথা নাড়াত, যেন সে এখন সন্তুষ্ট, যেন সে তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পেরেছে। মনোবিজ্ঞানীগণ যারা পরবর্তীতে এই ঘটনাটি সংবাদ মাধ্যমে জানতে পেরেছিলেন, তারা একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিলেন। সেখানে তারা বলেছিলেন, অন্যান্য প্রাণীদের মধ্যেও মায়ের মতো ভালোবাসা থাকে, কিন্তু এই ঘটনা প্রকৃতি যেন অন্য কিছু একটাই দেখাতে চেয়েছে। যেন মনে হচ্ছিল সৃষ্টিকর্তা নিজেই তাকে সেই নবজাতক শিশুটিকে রক্ষার জন্য পাঠিয়েছেন। ঘটনাটি মিডিয়া জানতে পারল। বিভিন্ন চ্যানেলে ঘটনাটিকে বিশ্বস্ততার অলৌকিকতা নামে প্রচার করা হয়েছিল।
রিপোর্টার গ্রামে এলো, সেই কুড়ে ঘরের ছবি, হাজী বশিরউদ্দিনের ছবি আর সালমার ছবি তুলল। এই সব কিছু দিয়ে একটি প্রতিবেদন তৈরি হলো। কিন্তু ইমাম সাহেব মসজিদে বললেন, এই স্পর্শকাতর ঘটনাটি শুধুই একটি ঘটনা নয়, বরং এটি তাওবার শিক্ষার বিষয়। তিনি বললেন, সমাজ যখন একটি মেয়ের পাশে দাঁড়ায় না, যখন একজন গর্ভবতী মা ভয় পেয়ে যায়, তখন এরকম ঘটনার সৃষ্টি হয়। তিনি আরও বললেন, আমাদের নিজেদের চিন্তাধারা পরিবর্তন করতে হবে। একজন মা শুধু বিয়ের মাধ্যমেই হয় না, বরং ভালোবাসার মাধ্যমেও হয়। আর আল্লাহ তাআলার রহমতের কোনো হিসেব নেই। আল্লাহ তাআলা চাইলে অবলা প্রাণীর মাধ্যমেও সাহায্য পাঠাতে পারেন। এরপর গ্রামের কিছু মানুষ এতিমখানায় আমিনার সাথে দেখা করতে গেল। সেই নিষ্পাপ বাচ্চাটি তখন হাসত, ধীরে ধীরে হাত পা নাড়াত। কিছু হৃদয়বান ব্যক্তি তার জন্য খেলনা কিনে নিয়ে গেলেন, কেউ কেউ দুধ কিনে নিয়ে গেলেন। আর সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য ছিল যখন কুকুরটি বাইরে থেকে আমিনার হাসির শব্দ পেত আর শান্তিতে দুই চোখের পাতা এক করে ফেলত। সবাই খুব অবাক হতো। উপর থেকে দেখা যেত একটি অবলা প্রাণী যাকে সর্বপ্রথম সবাই অবহেলা করেছিল, তখন সে অনেক বেশি সম্মান পাচ্ছিল। কয়েক মাস কেটে গেল, আমিনা সম্পূর্ণ সুস্থ এবং সচেতন একটি বাচ্চায় পরিণত হলো। এতিমখানার পরিচারিকারা যখন তাকে খাওয়াতে আসতো, সে শান্তভাবে সব খাবার খেয়ে নিত। তার চোখে জীবনের আনন্দ আবার ফিরে এসেছিল। আর যেমনটা প্রতিটি মা তার বাচ্চার হাসিতে শান্তি পায়, অর্থবোধকভাবেই সেই অবলা কুকুরটি যখনই আমিনার হাসির শব্দ শুনত, সে হালকা করে মাথা নেড়ে প্রশান্তিতে এতিমখানার দরজার পাশে বসে থাকত। এতিমখানার সবাই কুকুরটিকে দেখে অবাক হতো। সবাই ভাবত, ওই গ্রাম থেকে এতিমখানা এতটা দূরে হওয়া সত্ত্বেও সে কুকুরটি কিভাবে অনুসরণ করে বাচ্চাটির সাথে এসে পড়েছে, যেন কুকুরটি আমিনার সাথে একত্রে অদৃশ্য মায়ার বন্ধনে জড়িয়ে আছে। একদিন এতিমখানার হেড আমিনার রিপোর্ট দেখে জানতে পারল, আমিনার জন্মের পরে তার শরীরে কুকুরের দুধ পাওয়া গেছে। হতে পারে সেই খাবারই বাচ্চার সুরক্ষা আর পুষ্টির উৎস ছিল। তখন এতিমখানার হেড বললেন, হতে পারে এটা মেডিকেল সায়েন্সের দ্বারা ব্যাখ্যা করা সম্ভব নয়, কিন্তু এটাও সত্য যে বাচ্চার জন্মের পরে এই দুধের মাধ্যমে সে বেঁচেছিল। এই ঘটনা দেশের বড় বড় এনজিওর কাছে পৌঁছে গেল। তারা আমিনার কেস নিয়ে আবারও লেখালেখি শুরু করলেন। তারা বললেন, এটি শুধু একটি ঘটনা নয়, বরং এটি উদাহরণ, যা দেখায় আমাদের সমাজে কিভাবে মান সম্মানের বোঝা একটি গুরুতর অপরাধের জন্ম দেয়। আর ভাবুন, একটি অবলা প্রাণী আল্লাহ তাআলার রহমতের নিদর্শন হয়ে ওঠে। এদিকে সংশোধনাগারে সালমাকে ঠিকমতো রাখা হয়েছিল। ধীরে ধীরে সে স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছিল। সে নিয়মিত কোরআন তেলাওয়াত করত আর সর্বক্ষণ চোখে এক আফসোসের চাহনি থাকত। একদিন সে একটি চিঠি লিখল আমিনার জন্য। তাতে সে লিখেছিল, আমার প্রিয় আমিনা, আমি তোমার মা, আমি তোমাকে জন্ম দিয়েছি, কিন্তু পরিস্থিতি আমাদেরকে আলাদা করে দিয়েছে। আমি অপরাধ করেছি আর তার শাস্তি এখনো পাচ্ছি, কিন্তু আমার ভালোবাসায় কোনো ঘাটতি নেই। আমি প্রতিদিন তোমার জন্য দোয়া করি, আর যখন সময় আসবে, যখন আইন আমাকে অনুমতি দেবে, আমি তোমাকে ফিরিয়ে নিয়ে আসতে অবশ্যই যাব। সে পর্যন্ত আল্লাহ তাআলা তোমাকে ভালো রাখুন।
চিঠিটি যখন এতিমখানার পরিচারিকারা পড়ল, তাদের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। তারা আমিনাকে কোলে নিয়ে তার কপালে চুমু দিয়ে বলল, তুমি খুবই বিশেষ, খুবই বিশেষ। এদিকে আদালতে সালমার শুধরে যাওয়া শিক্ষা আর তার মানসিক অবস্থার রিপোর্ট পেশ করা হলো। ধীরে ধীরে সেই সময় এগিয়ে আসছিল যখন সিদ্ধান্ত দেয়া হতো যে আমেনা আবারও তার মায়ের সাথে দেখা করতে পারবে কিনা। আর তখন গ্রামের এক কোনার জামে মসজিদে হাজী বশিরউদ্দিন সিজদায় পড়েছিলেন। তিনি ক্রমাগত কান্না করে যাচ্ছিলেন। তিনি শুধু একটি দোয়া করছিলেন, আল্লাহ তাআলা, আমার দ্বারা যে ভুল হয়েছে তা তুমি তোমার রহমত দিয়ে ধুয়ে দাও। তুমি আমার মেয়েকে প্রাপ্য সম্মান দাও আর আমেনাকে সুরক্ষিত রাখো। একটি গ্রাম্য, একটি কুকুর, একটি বাচ্চা আর একটি নীরব দোয়া, সবকিছু আল্লাহ তাআলার রহমতের ছায়া একসাথে বাঁধা হচ্ছিল। দেখতে দেখতে এক বছর কেটে গেল। আমেনা হাঁটতে শুরু করলো। সে সবসময় হাসি খুশি থাকত। এতিমখানার মাঠে যখন সে ফুল দিয়ে খেলা করত, তখন সবাই আমেনাকে দেখে আনন্দ পেত। সেই বাচ্চা যাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছিল, তখন সে সবার চোখের মণি হয়ে উঠেছিল। এর মধ্যে কোর্টে সালমার কেসের রায় শোনানো হলো। সালমার উকিল সালমার সংশোধনের রিপোর্ট, তার মানসিক অবস্থার রিপোর্ট আদালতে পেশ করলেন। একটি ভিডিও ক্লিপও দেখানো হলো, যেখানে সালমা অন্যান্য মেয়েদেরকে সেলাইয়ের কাজ শেখাচ্ছিল। জজ সাহেব চুপচাপ সবকিছু শুনলেন। তারপর কিছুটা ঝুঁকে তিনি বললেন, সালমার বয়স কম ছিল, সে প্রতারিত হয়েছে, কিন্তু সে তার অপরাধ স্বীকার করেছে এবং শুধরে গিয়েছে। তাই আদালত সালমাকে তার মেয়ের সাথে দেখা করার অনুমতি দিচ্ছে। তবে সবকিছু সামাজিক কর্মকর্তাদের, এতিমখানার পরিচারকদের ও পরিচারিকাদের নজরদারির মধ্যে সীমাবদ্ধ থাকবে। এই ফয়সালা শুনে এতিমখানার সকলে খুশি হয়ে গেল। এতিমখানার পরিচারিকারা আমেনাকে সুন্দর করে সাজিয়ে দিল। অবশেষে সেই দিন আসলো যেদিন আমেনা তার মায়ের সাথে দেখা করবে। একটি রৌদ্রোজ্জ্বল সকালে সালমা প্রথমবারের মতো তার মেয়ে আমিনার সাথে দেখা করতে এতিমখানায় এলো। তার হাতে ছিল একটি কোরআন শরীফ, চোখে পানি আর মনে আশা। এতিমখানায় পা রাখার সাথে সাথেই আমেনা দৌড়ে আসে। সালমা হাঁটু গেড়ে বসে আমেনাকে শক্ত করে বুকে জড়িয়ে নিল। সে জোরে জোরে কান্না করছিল, কিন্তু সেই কান্না কষ্টের ছিল না। সে কান্না ছিল শান্তির, সন্তুষ্টির। পাশেই ঘাসের ওপর সেই কুকুর বসেছিল। সে ধীরে ধীরে মাথা নাড়াচ্ছিল, যেন সে সবকিছু বুঝতে পারছে, যেন সে বলছে, এবার বাকিটা দায়িত্ব তোমার, আমি আমার দায়িত্ব যথাযথভাবে পূরণ করেছি। এদিকে জেলে হাজী বশির উদ্দিন সবসময় আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতেন। সে প্রতিদিন নামাজে শুধু একটা দোয়া করত, হে আল্লাহ, সম্মান হারিয়ে গিয়েছে, একমাত্র তুমি সম্মান ফিরিয়ে দিতে পারো। গ্রামের লোকেরা সেই ঘটনাটি সারা জীবন মনে রাখল। প্রতি শুক্রবারে মসজিদে খুতবা দেওয়ার সময় ইমাম সাহেব একটি গল্প অবশ্যই শোনাতেন, আর তা হচ্ছে, আল্লাহ কখনো কোনো নিরপরাধীকে একা ছেড়ে দেন না। প্রয়োজন হলে তিনি নিষ্পাপ বান্দার সুরক্ষার জন্য একটি অবলা প্রাণীকে নিযুক্ত করেন। প্রিয় বন্ধুরা, যদি সত্য এবং শিক্ষণীয় ঘটনাটি আপনাদের হৃদয় ছুঁয়ে থাকে, যদি আপনারা এমন গল্প আরও শুনতে চান, যদি আপনারা চান ইমানের আলো আপনাদের কাছে পৌঁছে যাক, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, যাতে সব ভিডিও আপডেট পেতে থাকেন। আর কমেন্ট বক্সে লিখুন, আল্লাহ তাআলার রহমত অসীম।
যাতে করে আমরা বুঝতে পারি আপনিও চোখে পানি আর হৃদয় নূরের আলো নিয়ে এই ঘটনাটি শুনছিলেন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।